রোজ রোজ একঘেয়ে ডাল সবজি ভালো লাগছে না, কিংবা মাছ মাংস খেতেও ভালো লাগে না, পটলের এই নতুন recipe টা একবার বানিয়ে দেখুন, সপ্তাহে 2 থেকে 3 বার বানাতে ইচ্ছে করবে।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
এখানে আমি 6 পিস পটল নিয়েছি, আর পটলগুলো কিন্তু বড় বড় দেখে নিতে হবে আর কচি দেখে নিতে হবে, কারণ এই recipe টা এতটাই টেস্টি হবে যে কচি পটলটাই কিন্তু বেশি ভালো লাগবে। আর দেখুন আমি এইভাবে পটলের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি একটা চাকু দিয়ে। আপনারা চাইলে খোসা না ছাড়িয়েও করতে পারেন, কিন্তু বটি দিয়ে যেভাবে আমরা খোসা ছাড়াই ওইভাবে কিন্তু কাটবেন না, এইভাবে খোসাটা ছাড়িয়ে নিলে তবেই বেশি ভালো লাগবে। বন্ধুরা, আজকের recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। সবকটা পটল কাটা হয়ে গেছে, এবার ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখন এই পটলগুলো আমি কেটে নেব। এখানে একটা ছুরি নিয়েছি। এবার দেখুন আস্তে আস্তে করে চিড়ে দিতে হবে, পুরোটা যাতে না কেটে যায় সেটা অবশ্যই খেয়াল রাখবেন। দেখুন ঠিক এইভাবেই কাটতে হবে। এইভাবে সবকটা পটল আমি কেটে নেব। দেখুন আরও একটা দেখিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে কাটবেন আর খেয়াল রাখবেন যেন হাতে না লেগে যায়। পটলের এই recipe টা একবার বানিয়ে দেখবেন, যারা পটল খেতে পছন্দ করেন না তারাও বলবেন যে সপ্তাহে অন্তত 2-3 বার তো এটা বানাতেই হবে। এখন এই পটলগুলোকে বাটির মধ্যে নিয়ে নিয়েছি, তারপর নুন হলুদ মাখিয়ে নেব। হাফ চামচ পরিমাণে নুন দিলাম আর অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে মাখিয়ে নেব। নুন হলুদটা মাখিয়ে দিলে পটলগুলো অনেকটা নরম হয়ে যাবে। এই recipe টা তৈরি করতে কিন্তু তাহলে ভীষণ সুবিধে হবে। এখানে দেখুন নুন হলুদ মাখানো হয়ে গেছে, এখন ঢেকে রেখে দিচ্ছি। এই recipe টা তৈরি করার জন্য লাগছে দুটো পেঁয়াজ আর দুটো টমেটো। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে আর একটা ছোট সাইজের পেঁয়াজ আছে। আপনাদের ঘরে যদি বড় পেঁয়াজ থাকে তাহলে একটা দেবেন। এরপর দেখুন পেঁয়াজগুলোকে রাফলি কেটে নিচ্ছি, বড় বড় টুকরো করে কেটে নেবেন। এখানে দেখুন পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। এখন আমি টমেটোটাও ঠিক একইভাবে কেটে নেব। আপনারা অনেকেই হয়তো ভাবেন পেঁয়াজ রসুন দিয়ে পটলের তরকারি একদম ভালো লাগে না। আজকের এই recipe টা দেখার পর গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের প্রত্যেকের ভাবনাটাই পাল্টিয়ে যাবে। এখানে দেখুন দুটো টমেটোই আমাদের কাটা হয়ে গেছে। এখন আমি একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে কিছুটা টমেটো আর কিছুটা পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি পেস্ট করার জন্য।
এখন পেস্ট করে নেব। এখানে আমি একটা প্লেট নিয়েছি, তার মধ্যে টমেটো পেঁয়াজের পেস্টটা ঢেলে দিচ্ছি। এখন বাকি টমেটো পেঁয়াজটাও কিন্তু পেস্ট করে নিতে হবে। এখানে আমি যেহেতু মিক্সির ছোট জার নিয়েছি, তাই একবারে হবে না বলে আমি দুবারে পেস্ট করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদা, আর দিতে হবে 4-5 কোয়া রসুন। ঝালের জন্য আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। এরপর কাজু দিতে হবে 3 চামচ পরিমাণে। এখানে আমি ভাঙা কাজু নিয়েছি। এবার খুব ভালোভাবে কিন্তু পেস্টটা তৈরি করে নেব। টমেটো পেঁয়াজের পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এখন এই প্লেটের মধ্যেই ঢেলে দিচ্ছি। তারপর পুরো পেস্টটাকেই আমি খুব ভালোভাবে মিশিয়ে দেব। এর মধ্যে কিছু শুকনো উপকরণ মেশাতে হবে, তাহলে মনে হবে যেন বেটে দেওয়া হয়েছে। এই জন্যই শুকনো উপকরণগুলো আমি এখনই দিয়ে দেব। এখানে দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 স্পুন ধনিয়া পাউডার, 1 স্পুন দিয়ে দিচ্ছি জিরা পাউডার। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি 1 স্পুন, হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি হলুদ। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এখন চামচ দিয়ে এই গুঁড়ো মশলাগুলোকে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে দিতে হবে। এইভাবে গুঁড়ো মশলাগুলো ভিজিয়ে রাখলে তাহলেই কিন্তু টেস্টটা আরও ভালো হয়, মনেই হবে না যে গুঁড়ো মশলা দিয়ে তৈরি করা হয়েছে। 1 মিনিট ধরে মশলাটাকে একটু ফেটিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু টেস্টটা ভালো হবে। এখন আমি ঢেকে রেখে দেব পুরো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে 1 স্পুন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই recipe টা কিন্তু সর্ষের তেলেই বানাবেন, তাহলেই কিন্তু দারুণ হবে। এখন কড়াইটা ধরে তেলটাকে একটু ছড়িয়ে দিলাম, আর তেলটা গরম হবার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মৌরি, আর দিতে হবে জোয়ান, এখানে একদম অল্প করেই দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কালো জিরে। সব কিছু খুব ভালোভাবে একটু ভেজে নেব 30 থেকে 40 সেকেন্ড পর্যন্ত। মৌরি, জোয়ান আর কালো জিরে একসাথে দিলে টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এর মধ্যে এখন যে পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি।
এরপরে এই প্লেটটার মধ্যে অল্প জল দিয়ে দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। আপনাদের আমি একটু মনে করিয়ে দিই বন্ধুরা, এখনও পর্যন্ত যদি লাইক কমেন্ট না করে থাকেন অবশ্যই করে দেবেন। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে 2 মিনিট কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব গোলমরিচের পাউডার, হাফ টি স্পুন দিয়েছি। একই সাথে গরম মশলার পাউডারও দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের থেকে কম। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানোর পর গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে করে দিয়ে ঢেকে রাখতে হবে। এখানে দেখুন খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। ঢেকে ঢেকেই মশলাটা কষালে কিন্তু তবেই ভালো হবে। আর মাঝে মধ্যে 2-3 বার একটু নাড়িয়ে দিতে হবে। এখানে আমি পুরো 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন তেলটা কত সুন্দর ওপরে উঠে এসেছে। আর মাঝে মধ্যে একটু নাড়িয়েও দিয়েছি। এইভাবে করলে মশলাটা খুব সুন্দর কষানো হয়। এখন আমি এইভাবে আরও 1-2 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। তারপর আবার ঢেকে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। টোটাল এই মশলাটা কষাতে 15 মিনিট সময় লাগবে। 3 মিনিট পর আমি ঢাকনা তুলে নিলাম। আর দেখুন মশলাটা কতটা টেনে এসেছে। এবার খুব ভালোভাবে নাড়িয়ে দেব। মশলাটাকে আরেকটু শুকিয়ে নিতে হবে। এই মশলার টেস্টটাকে বাড়ানোর জন্য আমি একটু ধনেপাতা দিয়ে দিলাম, 2 চামচ মতো দিয়েছি। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর মশলাটাকে আমি আরেকটু ড্রাই করে নেব। দেখবেন যখন কড়াই থেকে ছেড়ে আসছে তখন বুঝতে পারবেন যে মশলা আমাদের তৈরি হয়ে গেছে। এই মশলার মধ্যে সবশেষে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস, 1 স্পুন দিয়েছি। এই লেবুর রসটা না দেওয়া পর্যন্ত কিন্তু মশলার টেস্টটা আসবেই না। আর এটাতেই কিন্তু দারুণ লাগবে, একদম যাকে বলে অসাধারণ। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আবার আমি শুকিয়ে নিলাম লেবুর রসটা দিয়ে। আগে দিতে যাবেন না, আগে দিলে একটু তেতো হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু কড়াইতে আর লেগে যাচ্ছে না। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তারপর এই মশলাটাকে ফ্যানের নিচে রেখে একদম ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে।
এবার এখানে মশলাটা আর পটলটা নিয়ে নিয়েছি। মশলাটাও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখানে দেখুন পটলটা কত সুন্দর নরম হয়ে গেছে, তার কারণে কিন্তু পটলটা এইভাবে আমি ফাঁকা করতে পারছি। এবার মশলাটা ঢুকিয়ে দিতে হবে। পটলের মধ্যে যদি নুন মাখানো না হতো তাহলে কিন্তু পটলগুলো শক্তই থাকতো, এই রকম নরম হতো না, আর বেশি করে মশলা ঢুকানোও যেত না। দেখুন কত সুন্দরভাবে আমি মশলাটা এর মধ্যে ভরে নিলাম। এক পিস পটল আমাদের রেডি করা হয়ে গেছে। আরও এক পিস পটল মশলা ভরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সহজ কিন্তু বন্ধুরা এই কাজটা করা, আর এইভাবে তৈরি করলে এর টেস্ট বলে শেষ করা যাবে না। আপনারা যতক্ষণ না তৈরি করে খাবেন ততক্ষণ বুঝতেই পারবেন না যে এই পটলের রেসিপিটা কতটা টেস্টি হয়েছে। আরও একটা পটলের মধ্যে মশলা ভরা হয়ে গেছে, আর এই একইভাবে সবকটা পটলের মধ্যে মশলাটা ভরে নেব। এখানে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর এই মশলাটা কিন্তু বেরিয়েও যাবে না। আর পটলটা যদি খোসা ছাড়িয়ে নেওয়া হতো তাহলে কিন্তু একদম নরম হয়ে যেত। এখন গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে 1 স্পুন তেল দিয়ে দিলাম। সর্ষের তেলই দিয়েছি। তেলটা ভালোভাবে কড়াইয়ের মধ্যে লাগিয়ে দিচ্ছি। গরম করে নিয়ে এরপর এক পিস এক পিস করে দিয়ে দেবো এই পটলগুলো। বন্ধুরা খুব কম তেলেই রান্নাটা হয়ে যাবে। এই পুরভরা পটলটা এতটা টেস্টি হয় যে এর স্বাদ মুখে লেগেই থাকবে। এখানে দেখুন 6 পিস দিয়ে দিয়েছি। এরপর গ্যাসটা একদম লো আঁচে করে ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিট। 3 মিনিট পর ঢাকনা তুলে আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। পটলটা কিন্তু অনেকটাই নরম হয়েছে। এবার আস্তে আস্তে উল্টে দেব। দেখুন এক সাইড এইভাবে ভেজে নিলাম, উল্টে পাল্টে এভাবেই কিন্তু ভাজতে হবে। সবকটা পটল উল্টে দিয়ে আবার আমি 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। 2 মিনিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা পটলটা কিন্তু আরও বেশি সফট হয়ে গেছে। এইভাবে গ্যাসটা কমিয়ে দিয়ে 8 থেকে 10 মিনিট পটলটাকে ভেজে নেব। পুরোটা তো আর আপনাদের দেখানো যাবে না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর এমনিতেই অনেকটাই বড় হয়ে গেছে। এখন আবার আমি 2-3 মিনিটের জন্য ঢেকে দিলাম। 3 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। পটলের recipe আমাদের একদম রেডি। এখন সার্ভ করে নিচ্ছি। এইভাবে পটলটা রান্না করতে পুরো 12 মিনিট সময় লেগেছে।
আরেকটা কথা বন্ধুরা, আপনারা ট্রেনে করে দূরে কোথাও জার্নি করেন, টিফিনে কি নেবেন রুটির সাথে বা পরোটার সাথে, তাহলে এই recipe টা অবশ্যই সাথে রাখতে পারেন, একটুও নষ্ট হবে না আর ট্রেন জার্নিতেও এনজয় করতে পারবেন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.